নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমিও চলে এলাম আদ্যাপীঠ থেকে, আপনাদেরকে মানে ব্লগটা করছি, শুরু করছি। সবাই ভালো থাকুন মহামায়ের কৃপায়। আর চলুন সেই নাম গান শোনাই। আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অপূর্ব নাম গান মন্দির খোলার আগে যে শোনাই আপনাদেরকে, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, তাই প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম সেই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা শুনতেই পাচ্ছেন গান চলছে। চলুন ছোট মন্দিরে যে দেখুন কি সুন্দর মাকে সাজানো আছে। দেখুন, যদিও এটি ফটো মায়ের আদি মন্দিরের, আর সাইডে আছে মূর্তি। সবাই প্রণাম করে নিন সন্ধেবেলা। চলুন, খুব সুন্দর গান হচ্ছে সত্যনারায়ণ। চলুন চলে এসেছি।
जानकी वल्लभम। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, तुम जसोदा जैसी सुलाते नहीं, कौन कहते जैसे खिलाते नहीं, कौन नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, तुम गोपियों के तरह नचाते नहीं।
শনিবারের আসর জমজমাট। ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
अच्युतं केशवं कृष्ण दामोदरं रामो नारायणं जानकी वल्लभम्। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा, Shri Krishna Govinda Hari Murari, হে নাথ নারায়ণ বাসু। এসো।
হ্যালো। সপ্ত ঋষির এক ঋষি অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ পীর সন্ন্যাসে। সপ্ত ঋষির এক ঋষি, সপ্ত ঋষির এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন এক ঋষি। দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর। দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর। আরো দেহ করুণা বিহার, উদ্ধারিলে ধর্ম সনাতন। সপ্ত ঋষির এক ঋষি, অরূপ তোমার মূরতি। সাজিয়াছ বেদিখানে যোগী সম্রাট নটবর, শ্রীরামকৃষ্ণের কথামৃতে বেদিখানে যোগী সম্রাট নটবর, শ্রীরামকৃষ্ণের কথামৃতে জাগিল জগৎ তোমার ধাম।
হ্যাঁ,
বিশ্ব মাঝে সোনালে বাণী, তুমি প্রভু স্বামীজি। বিশ্ব মাঝে সোনালি বাণী তুমি প্রভু স্বামীজি বিশ্বমানি তুমি প্রভু স্বামীজি জীবে করে এই জনকে দিতে ঈশ্বর। সপ্তরীতির এক রীতি অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্তরীতি এক রীতি, সপ্তরীতি এক রীতি, সপ্তরীতি এক রীতি।
মামা বলে ঢের ডেকেছি, এবার কালী বলে দেব গালি। মা বলে যে ডাকে তোরে, তার বুকে দিস আগুন জ্বালি। মামা বলে ঢের ডেকেছি আমি, মামা বলে ঢের ডেকেছি, এবার কালী বলে দেব গালি। মা বলে যে ডাকে তোরে, তার বুকে দিস আগুন জ্বালি। মামা বলে ঢের ডেকেছি,
এই কথা বলবেন না।
মামা বলে ডাকি বলে ভাসাবি তুই আখি জলে। মামা বলে ডাকি বলে ভাসাবি তুই আখি জলে। এবার কালী বলে গালি দিয়ে, এবার কালী বলে গালি দিয়ে সুখের দেব করো তালি রেবার কালী বলে দেব গালি। মামা বলে ডাকে তোরে, তার বুকে দি আগুন জালি। মামা বলে ঢের দেখেছি, কখনো শ্যাম কভু শ্যামা, একই অঙ্গে দুই বিরাজে। কখনো শ্যাম কভু শ্যামা, একই অঙ্গে দুই বিরাজে। আয় মা মুন্ড মালা ছেড়ে ধরা চূড়ায় মোহন সাজে। কখনো শ্যাম কভু শ্যামা, একই অঙ্গে দুই বিরাজে। আয় মা মুন্ড মালা ছেড়ে ধরা চূড়ায় মোহন সাজে। কষি ছেড়ে ধর মা বাঁশি, দেখি মুখে মধুর হাসি। কষি ছেড়ে ধর মা বাঁশি, দেখি মুখে মধুর হাসি। কণ্ঠে কলি বন মালা, পারে ক্ষমা বন মালি, এবার তারি বলে দেব গালি। মা বলে যে ডাকে তোরে, তার বুকে দি আগুন জালি। মামা বলে ঢের দেখেছি আমি, মামা বলে ঢের দেখেছি, এবার তারি বলে দেব গালি। মা বলে যে ডাকে তোরে, তার বুকে দি আগুন জালি। মামা বলে ঢের দেখেছি, ফেলেছ মা গো জীবনের এই দাবার খুঁটি, শুরুতেই কেঁদেছ মা। বড় চা জীবনের এই দাবার খুঁটি, শুরুতেই কেঁদেছ মাগো, শুদ্ধ জ্ঞানের নয়ন দুটি বড় চাল চেলেছ মাগো, জীবনে দাবার খুঁটি। জানি না মা এ সংসারে চাল দিতে হয় কেমন করে, জানি না মারে সংসারে চাল দিতে হয় কেমন করে। এ চালে ওই চাল দিলে মা, এ চালে ওই চাল দিলে মা, ঘুম ধরেছে ভক্তি খুঁটি। বড় চাল চেলেছ মাগো, জীবনে দাবার খুঁটি। অনেক খেলা খেলেছি মা, আর খেলাতে কাজ নাই। অনেক খেলা খেলেছি মা, আর খেলাতে কাজ নাই। ভাদয় ভাদয় খেলা শেষে আলোয় ফিরে যেতে চাই। অনেক খেলা খেলেছি মা, আর খেলাতে কাজ নাই। ভাদরে ভাদয় খেলা শেষে আলোয় ফিরে যেতে চাই। জানি মা তোর মায়ার ফাঁদে পঞ্চভূত পড়ে রে কাঁদে। জানি মা তোর মায়ার ফাঁদে পঞ্চভূত পড়ে রে কাঁদে। তাই এতদিন কেঁদেছি মা, তাই এতদিন কেঁদেছি মা, এখন কেঁদে চাইছি ছুটি। বড় চাল চেলে তোমাগো, জীবনে দাবার খুঁটি। শুরুতেই দেখো মাগো শুদ্ধ জ্ঞানের নয়ন দুটি, বড় চাল কেড়েছ মাগো জীবনের বীণাবান খুঁটি।
দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়ে গেছে। এবার আমিও আমার জায়গায় চলে যাই, কারণ অনেকটাই ভিড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন শনিবারের জমজমাট আসর। সকলে ভালো থাকুন মহামায়ার কাছে। প্রচুর ভিড় হয়ে গেছে, আসর জমে গেছে, তাই নাম গান চলছে। আর কয়েক মিনিট আছে, এবার আমিও চলে যাই। আর মন্দির প্রচুর লোক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। এত সুন্দর জিনিস কেন দেখবেন না, সবাই দেখবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মায়ের মন্দিরের আলো জ্বলে গেছে যে, প্রচুর মানুষ এসছেন, প্রচুর ভক্তরা এসছেন। ওপরে আর জায়গা নেই এত, দেখুন বাইরে বসে গেছে। আমিও নিচে নেমে এলাম, মন্দির খোলার টাইম হয়ে গেছে। প্রত্যেক দিন আপনাদেরকে এত সুন্দর দৃশ্য শেয়ার করি, আপনারা অবশ্যই করবেন। আর সকলে ভালো থাকুন মহামায়ার কাছে। আর প্রত্যেক দিন সন্ধেবেলা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। সকলে মঙ্গল কামনায় সকলে।